আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার 5 মিনিট স্কুল গণিত টিউটোরিয়াল ক্লাসে। আজকে আমি গণিত অষ্টম শ্রেণীর 91 পেজের ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি অধ্যায়ের 15 দাগ সৃজনশীল দাগটি সমাধান করাবো। এখানে আমাদের বলা আছে, এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে 11% চক্রবৃদ্ধি হারে প্রতি মাস অন্তর মুনাফা ভিত্তিক 50,000 টাকা ঋণ নিলেন। যদি ওই ব্যক্তি প্রতি মাসে 12,000 টাকা করে ঋণ পরিশোধ করে, তবে এক মাস পরে আর কত টাকা ঋণ থাকবে? খদাকে বলছে 2 মাস পরে আর কত টাকা ঋণ থাকবে। গদাকে বলছে 3 মাস পরে আর কত টাকা ঋণ থাকবে। সুতরাং আমরা অঙ্কটি করার চেষ্টা করি। এখানে যে মানগুলি দেওয়া আছে আমরা মানগুলি প্রথমে লেখার চেষ্টা করি। 15-র দাগ আসল পি সমান 50,000 টাকা। মুনাফার হার ছোট হাতের আর সমান সমান আমাদের এখানে দেওয়া আছে মুনাফার হার 11%। আমরা 11%কে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। সেক্ষেত্রে আমাদের যে মান সংখ্যাটি দেওয়া থাকবে সংখ্যাটি যাবে উপরে, পার্সেন্টেজ উঠানোর জন্য নিচে আসবে 100। 100 দিয়ে 11কে ভাগ করলে, ক্যালকুলেটর করলে দেখা যাবে যে 0.11 আসছে। এবং সময়ের সংকেত আমরা জানি এন। সময় আমাদের এখানে বলছে এক মাস পরে, সুতরাং সময় হবে এক মাস। কিন্তু আমাদের এখানে চক্রবৃদ্ধি মূলধন বের করতে গেলে সময়টা লাগবে বছরে। সুতরাং মাসকে আমরা বছরে রূপান্তর করতে গেলে যে মাস বলবে মাসটি যাবে উপরে এবং তাকে 12 দিয়ে ভাগ হবে, কারণ আমরা জানি এক বছর সমান 12 মাস। সুতরাং এককে যদি আমরা 12 দিয়ে ভাগ করি সেক্ষেত্রে আমরা মান পাবো 0.083 বছর। এখানে আমাদের আসল পেলাম, মুনাফার হার পেলাম এবং সময় পেলাম। সুতরাং আমরা চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটি লিখতে পারি। যেমন আমাদের বলেছে যে এক মাস পরে, সুতরাং এক মাস পরে চক্রবৃদ্ধি মূলধন হবে মূলধন সংকেত হলো এ সমান, সূত্র জানি আমরা P into 1 plus R to the power N। সুতরাং অঙ্কটি যদি আমরা করি সমান সমান পির মান আমরা পেলাম 50,000 টাকা, ওয়ানের জায়গায় ওয়ান প্লাস আর এর মান পেয়েছি আমরা 0.11, 0.11, এন এর মান পেয়েছি আমরা 0.083, 0.083 সমান সমান 50,000। এক দিয়ে যদি আমরা 0.11কে যোগ করি সেক্ষেত্রে আমরা যোগফল পাবো 1.11 এর পাওয়ার 0.083 সমান সমান 50,000 এর সাথে যদি আমরা 1.11 এর পাওয়ার 0.083 ভাঙাই সেক্ষেত্রে আমাদের 1.11 এর পাওয়ারটি ভাঙালে যে মানটি আসবে এটি ক্যালকুলেটর করলে সবথেকে সহজ হয়। আমি আগে থেকেই বের করে রেখেছি। যেমন এর মানটি বের করলে মান আসবে 1.0086, 0086 সমান সমান এটাকে যদি এটা দ্বারা আমরা গুণ করি সেক্ষেত্রে আমাদের মান আসবে 50,434.97 সমান সমান। আমরা জানি দশমিকের পরে যদি পাঁচের উপরে সংখ্যা থাকে সেক্ষেত্রে আমাদের দশমিকের আগে এক ঘর বাড়ায় নিলেই হয়। যেমন 50,435 টাকা। এটি হলো প্রথম এক মাস পরে চক্রবৃদ্ধি মূলধনের মান। এখন আমাদের প্রশ্ন করছে এক মাস পরে কত টাকা ঋণ থাকবে এবং সে যদি প্রতি মাসে 1200 টাকা করে ঋণ দেয় তাহলে এটা থেকে আমাদের 12,000 টাকা সে ঋণ পরিশোধ করবে। তাহলে প্রথম মাস পরে ঋণ থাকবে সমান সমান মান পেলাম 50,435, এর থেকে বিয়োগ যাবে 12,000 টাকা। সুতরাং সে প্রতি মাসে 12,000 টাকা করে ঋণ পরিশোধ করে। এক্ষেত্রে 50,435 থেকে 12,000 বিয়োগ গেলে থাকবে আমাদের 38,435 টাকা। এটি আমাদের উত্তর। কারণ আমাদের বলেছে এক মাস পরে তার কত টাকা ঋণ থাকবে। যেহেতু এক মাসের চক্রবৃদ্ধি মূলধন আসে এত টাকা, সুতরাং এই জায়গা থেকে সে যদি 12,000 টাকা প্রতি মাসে ঋণ পরিশোধ করে তাহলে মূল টাকা থেকে এটা বিয়োগ যাবে, যেটা বিয়োগ ফল হবে ওইটাই হবে অবশিষ্ট ঋণ। এগুলো আমাদের কদাগ। আমাদের খদাগে প্রশ্ন করছে 2 মাস পর আর কত টাকা থাকবে। কদাগের মতোই খদাগ আমাদের ওই একই নিয়ম, শুধু এই জায়গায় আসল ধরতে হবে আমাদের এইটা, কারণ প্রথম মাসে ঋণ পরিশোধ করার পরে তার অবশিষ্ট টাকা ছিল এইটা, কারণ এইটার উপরে সে ঋণ পরিশোধ করবে, আসল হবে এইটা, কারণ আসল আর 50,000 থাকবে না, কারণ সে ঋণ পরিশোধ অলরেডি 12,000 করে ফেলছে। সুতরাং আসল পি সমান 38,435 টাকা, মুনাফার হার আর সমান ওই 11%-এই। এটা যদি আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করি, 11 যাবে উপরে, নিচে আসবে 100, সমান সমান 0.11 হবে। সময় এন সমান, যেহেতু আমাদের এখানে বলছে দ্বিতীয় মাস, তাহলে দ্বিতীয় মাসে কিন্তু আমাদের এক মাসেই, সুতরাং এখানে হবে এক মাস। কিন্তু আমাদের চক্রবৃদ্ধি মূলধনের মান বের করতে গেলে বছরে রূপান্তর করতে হবে মাসকে, সেক্ষেত্রে আমরা এককে 12 দিয়ে ভাগ করবো, কারণ আমরা জানি 12 মাসে এক বছর। এককে যদি 12 দিয়ে ভাগ করি সেক্ষেত্রে আমাদের পয়েন্ট আসবে 0.083 বছর। আমরা বছরে রূপান্তর করে ফেললাম। এখন আমাদের দ্বিতীয় মাসে চক্রবৃদ্ধি মূলধন বের করলেই হবে।
চক্রবৃদ্ধি মূলধনের সংকেত এ সমান সমান আমরা জানি P into one plus R to the power N সমান সমান পির মান আমরা পেয়েছি 38,435 টু ওয়ান প্লাস আর এর মান পেয়েছি আমরা 0.0.11, এন এর পাওয়ার পেয়েছি আমরা 0.083, 0.083 সমান সমান 38,435 টু এক যদি আমরা 0.11-এর সাথে যোগ করি সেক্ষেত্রে আমরা মান পাবো 1.11, এর পাওয়ার হবে 0.083 সমান সমান 38,435 ইন্টু 1.11-এর পাওয়ার 0.083 যদি ভাঙাই সেক্ষেত্রে আমাদের মান আসে 1.0086 সমান সমান দুটো রাশি যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমাদের মান আসবে 38,769.36। কিন্তু যেহেতু আমাদের এখানে পয়েন্টের হিসাবটি না নিলে আমাদের অঙ্ক মিলাতে সহজ হবে, সেক্ষেত্রে পয়েন্টটি বাদ দিলে আমাদের কোনো সমস্যা হবে না। আমাদের তাহলে মূল টাকা আসবে 38,769 টাকা। আমরা দশমিকটা বাদ দিয়ে দিলাম। তাহলে দ্বিতীয় মাস পরে ঋণ থাকবে, যেহেতু সে প্রতি মাসে 12,000 টাকা পরিশোধ করে, তাহলে দ্বিতীয় মাসে সে 12,000 পরিশোধ করবে। 12,000 পরিশোধ করবে আমাদের এই মূলধন টাকা থেকে, চক্রবৃদ্ধি মূলধন। যেমন 38,769 বিয়োগ হবে 12,000, কারণ 12,000 টাকা সে অলরেডি পরিশোধ করে। তাহলে 38,000 থেকে যদি 12,000 টাকা বিয়োগ যায় সেক্ষেত্রে আমাদের মান আসবে মানটি বিয়োগ করলে আমরা পাবো 26,769 টাকা। এটি ক্যালকুলেটর করলেও হবে, তোমরা করে নিও। সুতরাং দ্বিতীয় মাস শেষে তার ঋণ থাকবে 26,769 টাকা, এটাই অ্যান্সার। এখন আমাদের গদাকে বলছে তৃতীয় মাস পর আর কত টাকা থাকবে, তার মানে সে এক মাস পরে 12,000 টাকা দেবে, দ্বিতীয় মাস পরে 12,000 টাকা দেবে, তৃতীয় মাস পরে 12,000 টাকা দেবে। তার মানে প্রতি মাসে সে 12,000 টাকা করে ঋণ পরিশোধ করবে। তাহলে তার দ্বিতীয় মাস শেষে আর ঋণ আছে 26,769 টাকা। এখন এইটার উপর একটা এক বছর পরে যে পরিমাণ চক্রবৃদ্ধি মূলধন হবে, কারণ আমরা জানি 1,000 টাকা যদি চক্রবৃদ্ধি মূলধন হারে মুনাফা বাড়তে থাকে তাহলে সেক্ষেত্রে একটা অতিরিক্ত টাকা সুদ হিসাবে ব্যাংক বলি বা কর্তৃপক্ষ আদায় করে নেবে। সেক্ষেত্রে এক বছরে তার কত টাকা জরিমানা হবে বা ঋণ অতিরিক্ত দিতে হবে, পরিশোধ করতে হবে, সেটির হিসাব আগে বের করতে হবে। কারণ যেহেতু 26,769 টাকা এক বছর ওই ব্যক্তির হাতে টাকাটা থাকবে। এখন তৃতীয় মাসে আমরা বের করার চেষ্টা করি। গদাক, এখানে আসল হবে দ্বিতীয় মাসে যে অবশিষ্ট টাকাটা রইল, আসল পি সমান দ্বিতীয় মাসে টাকা রয়েছিল 26,769 টাকা, 26,769 টাকা এবং মুনাফার হার আর সমান সমান 11%। আমরা সব ক্ষেত্রে মুনাফার হার 11%ই ব্যবহার করব। সেক্ষেত্রে আরও দুইবার আমি দেখিয়েছি 11%কে কীভাবে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে পারি। 11কে 100 দ্বারা ভাগ করলে মান পাবো 0.111। এখন সময়, যেহেতু এখানেও আমাদের সময় বলছে 3 মাস পরে, সুতরাং 3 মাসটা ওখানেও কিন্তু এক মাসেই হবে। এক মাস, এক মাসকে আমরা বছরে রূপান্তর করলে এক যাবে উপরে, 12 আসবে নিচে, 12 দিয়ে একে ভাগ করলে মান পাবো আমরা 0.083 বছর। এখন আমাদের চক্রবৃদ্ধি মূলধনের মান বের করতে হবে।
তৃতীয় মাসে চক্রবৃদ্ধি মূলধন এ সমান সমান P into 1 plus R to the power N সমান সমান পির মান 26,769 ইন্টু 1 প্লাস আর এর মান পেয়েছি আমরা 0.11, এন এর মান পেয়েছি আমরা 0.083, 0.083 সমান সমান 26,769। এক দিয়ে যদি 0.0111 যোগ করি সেক্ষেত্রে আমরা মান পাবো 1.11, এর পাওয়ার যা আছে তাই 0.083 সমান সমান 26,769 ইন্টু 1.11, এর পাওয়ার যদি 0.083 ভাঙাই সেক্ষেত্রে আমাদের মান আসবে 1.0086 সমান সমান দুটি মান যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমাদের মান আসবে 27,001.87। সুতরাং দশমিকের পরে আমরা সংখ্যারে পূর্ণ সংখ্যা রূপান্তর করবো। যেমন 5-এর উপরে যদি সংখ্যা থাকে বড় থাকে সেক্ষেত্রে আমরা এক যোগ করলে দশমিকের পরে না লিখলে হয়, সেক্ষেত্রে আমরা এক বাড়াই নিতে পারি, যেমন 27,002 টাকা। এখন আমাদের তৃতীয় মাস পরে আর ঋণ থাকবে, কারণ সে প্রতি মাসে 12,000 টাকা করে ঋণ পরিশোধ করে। তৃতীয় মাস পরে ঋণ থাকবে যেহেতু মূলধন টাকা হচ্ছে 27,200 মাইনাস 12,000, 12,000 করে প্রতি মাসে পরিশোধ করে, সমান সমান এটা যদি বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের মান আসবে 15,002 টাকা। এটি আমাদের তৃতীয় মাস পরে ঋণ থাকবে, উত্তর এটি। আমাদের অঙ্কতে বলছে তৃতীয় মাস পরে আর কত টাকা ঋণ থাকবে, তাহলে তৃতীয় মাস পরে ঋণ থাকবে 15,002 টাকা।